ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে অন্তর্বর্তী সরকারের দুই ছাত্র উপদেষ্টাকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে জল্পনা আরও তীব্র আকার ধারণ করেছে। সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা উপদেষ্টা এখনও পদত্যাগের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেননি। তিনি উপদেষ্টা পরিষদেই থেকে যাওয়ার সম্ভাবনা বিবেচনায় রেখেছেন বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। নির্বাচনের তফসিল ঘোষণার সময় যত ঘনিয়ে আসছে, নির্বাচনকালীন ও নির্বাচন পরবর্তী সময়ে এই দুই তরুণ উপদেষ্টার রাজনৈতিক গন্তব্য কোথায় হতে পারে তা নিয়ে কৌতূহল বাড়ছে রাজনীতির ময়দানে। অন্তর্বর্তী সরকার ঘোষিত ফেব্রুয়ারির ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে প্রস্তুতি নিচ্ছে জুলাই আন্দোলনের সহযোগীদের গড়ে তোলা জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এ দলেই যোগ দিতে পারেন ছাত্র নেতৃত্বে থেকে উঠে আসা উপদেষ্টা Mahfuz Alam ও আসিফ মাহমুদ। এমন আলোচনা রাজনৈতিক পরিসরে আরও জোরালো হয়েছে। এনসিপির ভেতরে এই প্রসঙ্গ আলোচনায় অগ্রগতি হয়েছে বলে দলীয় সূত্র জানিয়েছে। তবে এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। দুই উপদেষ্টার সঙ্গে দলের কিছু টানাপোড়েন রয়ে গেছে। শেষ মুহূর্তে সমঝোতা না হলে তারা অন্য রাজনৈতিক প্ল্যাটফর্মে নজর দিতে পারেন। নির্ভরযোগ্য একটি সূত্র জানায়, সম্প্রতি তথ্য উপদেষ্টা Mahfuz Alam, Asif Mahmud ও এনসিপির শীর্ষ নেতারা একটি গুরুত্বপূর্ণ বৈঠকে বসেন। সেখানে দলের সম্ভাব্য পথ, নির্বাচনে অংশগ্রহণ ও ভবিষ্যৎ দায়িত্ব বন্টন নিয়ে দীর্ঘ আলোচনা হয়। সূত্র অনুযায়ী দুজনেই এনসিপিতে যোগ দিলে শীর্ষস্থানীয় ও প্রভাবশালী পদ চান। এনসিপির পক্ষ থেকেও তাদের জন্য সম্মানজনক অবস্থান তৈরির আশ্বাস দেওয়া হয়েছে। এদিকে সমসাময়িক বিষয় নিয়ে কথা বলতে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। আজ বিকেল ৩টায় সচিবালয়ে স্থানীয় সরকার বিভাগের সম্মেলন কক্ষে এ সংবাদ সম্মেলন হওয়ার কথা রয়েছে। গতকাল সন্ধ্যায় এলজিআরডি মন্ত্রণালয়ের একটি কর্মসূচিতে এ তথ্য জানানো হয়। ভোটার এলাকা পরিবর্তন করে ঢাকা 10 আসনে নাম নিবন্ধন করার পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে আসিফ জানান, ঢাকা থেকে নির্বাচন করব, এটি মোটামুটি নিশ্চিত। ভোটটা অপচয় না হয় সেজন্যই ঢাকায় আনা। তবে তিনি এখনও ঠিক করেননি কোন আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। স্বতন্ত্র প্রার্থী হওয়ার সম্ভাবনাও উড়িয়ে দেননি তিনি। এনসিপিতে যোগদান বা নির্বাচনে অংশগ্রহণে আসিফের সম্ভাবনা সম্পর্কে জানতে চাইলে দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেন, এ বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। তিনি যদি আসতে চান অবশ্যই তাকে স্বাগত জানানো হবে। বুধবার এই তথ্যগুলো নিয়ে একটি বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করা হয়। রায়হান কিবরিয়া, তিস্তা টিভি।